আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমেই লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনী দিয়ে একটু সামান্য ভিতরে কচুয়া মৌজায়, কচুয়া চৌমুহনী দিয়ে কচুয়া মৌজায় পড়ছে বিশ্ব রোডের পাশে। যারা চেনেন না, বিশ্ব রোড পদুয়ার বাজার বিশ্ব রোডের পাশে কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনী দিয়ে একটু ভিতরে আসলেই জায়গাটা আছে। তো পাশেই দেখতে পাচ্ছেন। আচ্ছা খোকন ভাই, এটা কয়তলা? পাঁচতলা পাইছে না? পাইছে কয়তলা আমি এটা কোন?
পাঁচতলা অলরেডি হয়ে গেছে, আমার মনে হয় সাততলা।
ছয় সাততলা তো পাই না। সুন্দর একটা জায়গা আছে। আপনার জায়গার ক শতক টোটাল?
শতক উনিশ সেন্ট, ইয়া চার শতক উনিশ সেন্ট।
এখানে হচ্ছে চার শতক
চার শতক উনিশ সেন্ট। ক্লিয়ার আসেনি রাস্তা বাদ দিয়ে?
ক্লিয়ার ক্লিয়ার একদম রাস্তা একদম
রাস্তা বাদ দিয়ে জায়গাটা ক্লিয়ার আসেনি এরকম?
হ্যাঁ ক্লিয়ার আছে,
ক্লিয়ার চার শতক উনিশ সেন্ট ক্লিয়ার বুঝাই দিব।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার হয়ে গেছে।
চারতলা করছে। এক দুই তিন চার।
এই হলো জায়গাটা, লোকেশনটা তো বলেই দিলাম। জায়গাটা আমি ক্লিয়ারলি দেখাচ্ছি। আবুল ভাই, ওই কর্নারটাতে একটু খারাপ যে শেষ মাথার জায়গার, যেহেতু আপনারা প্রবাসের থেকে দেখেন, আমি জায়গা ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন আমার সহযোগী আবুল ভাই যেখানে আছে ওখানে হলো একটা পিলার, আর এখানে হলো এই যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি। খোকন ভাই, এই কোনাটা একটু খারাপ এ নেই। তো এইখানে একটু জায়গা, যেমন রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার আছে। রাস্তা তো বারো ফিট আছে না? বারো ফিট নেই না দশ ফিট? বারো ফিট, বারো ফিট রাস্তা ক্লিয়ার আসছে। তো বারো ফিট রাস্তা ক্লিয়ার এসে কিন্তু এই জায়গাটার মধ্যেই লেগে গেছে। তো এখানে যেহেতু রাস্তাটা কাটা যায়নি, রাস্তাটা শেষ মাথা, রাস্তাটা কাটা যায়নি, যার কারণে এই রাস্তার জায়গাটাও কিন্তু এই প্লটটার সাথে ঢুকে গেছে। তো যার কারণে জায়গাটা, এই জায়গাটা একটু এল লাগতেছে। তো এই এলের জায়গাটা কিন্তু আবার বেশি আছে, এই চার শতক। এবার এবার আবার হেদিকে হেদিকে দেখেন, এইখান দিয়ে যদি আমি হিসাব করি, সাথেই থাকুন, আমি একবারে সুন্দর বোঝার জন্য ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি যদি এইভাবে হিসাব করি, জায়গাটা কিন্তু একবারে সম্পূর্ণ স্কোয়ার। হেমাতারাত কার নাম নেই, এই সোজা, এই বাউন্ডারি সোজা না, লাস্টে লাস্টে লাস্টে। হুম, এই যে আমি বুঝিয়ে দিচ্ছি আর কি, বুঝেন না? এই যে যেমন এই যে বলবো যেখানে আছে জায়গা কিন্তু স্কোয়ারে অতিরিক্ত জায়গা যতটুকু আছে, কত সেন্ট না বেশি আছে, উনিশ সেন্ট। এই উনিশ সেন্ট জায়গা যখন এখানে একটু বেশি আছে, এই বেশি জায়গাটা কিন্তু এভাবে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। আর নাহলে জায়গা কিন্তু স্কোয়ারে সুন্দর স্কোয়ার জায়গা। এবার আপনার ইচ্ছা, আপনি এই জায়গাটার মধ্যে হয়তো বা কিচেন কিচেন অথবা বাথরুম প্ল্যান করলে যখন দিয়ে দিতে পারবেন। যেমন এই জায়গাটা একটু বেশি হয়ে গেছে, রাস্তার জায়গা এটার মধ্যে না যাওয়ার কারণে এই জায়গাটা বেশি হয়ে গেছে। তো এবারে সে টোটাল এটা দলিলের মধ্যে চলে আসবে চার শতক উনিশ সেন্ট। তো আমি ভালো করে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন জায়গাটা। এমনি কিন্তু সাইজ ঠিকই ছিল, কিন্তু একটু বেশি জায়গাটা যখন এদিকে ঢুকে গেছে, বেশি জায়গা ঢুকে যাওয়ার কারণে এই জায়গাটা একটু এল হয়ে বেশি বেশি জায়গাটা এখানে চলে আসছে। আর এমনি কিন্তু চার শতক ক্লিয়ারে আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। মৌজাও কিন্তু কচুয়া মৌজা, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে গন্ডা ছেচল্লিশ লক্ষ। তো কথা বলার সুযোগ আছে, একটু কথা বলতে পারবেন, বেশি নয়, আমি আগেই বলে দিচ্ছি। কারণ আমরা যখন মালিকের সাথে কথা বলি বুঝতে পারি যে কতটুকু ছাড়বে বা কতটুকু ছাড়বে না, এটা আমরাই জানি। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।